টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবের রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে আপনি উপস্থিত হলেন, কি বলবেন?
দেখুন, আজকে পবিত্র ঈদ, এই ঈদ উপলক্ষে প্রগতির বার্তা, মৈত্রীর বার্তা, শান্তির বার্তা সারা বিশ্ব জুড়ে বর্ষিত হচ্ছে। ঠিক এই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে প্রগতির বার্তা, শান্তির বার্তা, মৈত্রের বার্তা, ঐক্যের বার্তা মনুষ্য জাতির উদ্দেশ্যে পৌঁছে দিচ্ছেন। আর রেনবো অ্যাথলেটিক ক্লাব আজকের দিনে শুধুমাত্র স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন এমনটা নয়, তারা bangla তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসবে নিজেদেরকে ব্রতী করেন। লক্ষ লক্ষ মানুষ এই মাঠে দশ দিন ধরে সমবেত হন এবং সারা বছর ধরে তারা মানুষের পাশে বিভিন্ন ধরনের পরিষেবা পৌঁছে দেন। তাদের এই যে মানুষের পাশে পরিষেবা পৌঁছে দেওয়ার প্রয়াস আরও সুদূর প্রসারী হোক, আরও বেশি করে মানুষ তাদের কাছ থেকে উপকৃত হোক, এই কামনা করি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.